বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলেনি আজ গমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক রাজ তুমি ঘুমিয়েও না শেষ হয়নি তোমার কাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ। তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাজে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক না। এখন শোষণ করে যারা তারা তোমাদের খুব না জিজ্ঞেস করিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকা কেনা তুমি জনতার হয়ে ক্ষমতাসীন এর বুঝে না ও লেনা দো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি জন্মের মুক্তিযোদ্ধা যুদ্ধ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ আজ অন্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফলে ওঠে রাতারাতি ওরা ক্ষমতায় বসে অবিরাম কসে জনতার পেটে লাথি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাটি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের যোদ্ধা যুদ্ধ করোনা আসে তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের যোদ্ধা যুদ্ধ শেষ আজ বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি চলে অর্থনীতির ভেদাভেদ আর জাতির সংস্কৃতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি কর উন্নত শির এ জাতির গড় মানুষের সম্প্রীতি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ

তুমি প্রজন্মের যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের যোদ্ধা যুদ্ধ করো